রাবার গাছে টিউমার কেন হয় আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এই রাবার গাছটার মধ্যে অনেকগুলি টিউমার দেখা যাচ্ছে। এই যে এখানে, এখানে, হ্যাঁ, কিংবা এখানে অনেকগুলি রয়েছে। অ্যাকচুয়ালি রাবার গাছের টিউমার হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত কারণ হলো উপযুক্ত ট্রেপিং সম্পর্কে ধারণা না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছে টিউমার আসতে পারে। যে সকল রাবার বাগানের মালিক কিংবা রাবার বাগানের শ্রমিকেরা রাবার গাছকে ট্রেপিং করছে, রাবার গাছকে ট্রেপিং করার নিয়ম হলো রাবার গাছের চামড়ার তিনটি স্তর রয়েছে, এছাড়া রয়েছে একটি ক্যাম্বিয়ান। তো আমরা ট্রেপিং করার সময় রাবার গাছের বাকলের তিনটা অংশকে কেটে টেপিং করতে হবে, বহিস্তর, মধ্যস্তর এবং অন্তঃস্তর। কিন্তু আমরা কি করছি, আমরা ট্রেপিং করার সময় বহিস্তর, মধ্যস্তর, অন্তঃস্তরকে কেটে সেটা ক্যাম্বিয়ান পর্যন্ত কেটে হাড়ের অংশে লাগিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গাতে টেপিং করার সময় গাছের হাড়ে লেগে গেছে। এই যে হাড়ে লেগে গেলে সেই হাড়ের অংশে ছত্রাক সংক্রমণ হয়ে রাবার গাছের টিস্যু তৈরিতে ব্যাঘাত ঘটায়, যার ফলে সেখান দিয়ে চামড়ার অস্বাভাবিক পরিবর্তন ঘটে এবং সেখান দিয়ে গুটির মতন আকারে টিউমার দেখা দেয়। এবার আমি আরেকটি গাছকে দেখাচ্ছি, চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। এই যে এখানে আমার সামনে যে রাবার গাছটি দেখতে পাচ্ছেন, এই রাবার গাছটির স্পাউটটা যেখানে লাগানো হয়েছে সেই জায়গাটার মধ্যে টিউমার এসে গেছে। হ্যাঁ, এটা হয় কি করে, এটা টেপিং সম্পর্কে উপযুক্ত দক্ষতা না থাকলে সেক্ষেত্রে কিন্তু এই টিউমারটা এসে পড়ে। কেননা রস সংগ্রহ করতে গেলে রাবার গাছের মধ্যে স্পাউট বসাতে হবে, এটা স্বাভাবিক। স্পাউট বসানো ছাড়া বাটিতে লেটেক্স আসবে না। কিন্তু আমরা যখনই স্পাউটটাকে বসাবো তখন এই স্পাউটের গোড়ার অংশটাকে একটা নির্দিষ্ট গভীরতায় পৌঁছাতে হবে, এর বেশি প্রবেশ করানো যাবে না। যেমন দেখুন, এখানে গভীরভাবে স্পাউটটি প্রবেশ করানোর ফলে সেই জায়গাতে একটা টিউমার এসে গেছে। অ্যাকচুয়ালি সেটা হলো কিভাবে, স্পাউটের যে অংশটা হাড়ের মধ্যে গিয়ে লেগেছে সেখানে ছত্রাক আক্রমণ করে এই রাবার গাছের চামড়াতে যে টিস্যুগুলি আছে সেই টিস্যুগুলির অস্বাভাবিক পরিবর্তনের ফলে এখানে টিউমার এসে গেছে। তাহলে সর্বপরিশেষ আমি একটাই কথাই বলবো যে উপযুক্ত দক্ষতা ছাড়া আমরা যদি রাবার গাছের টেপিং করি সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছের ক্ষতি সাধন হয়। রাবার গাছের টিউমার আসাটা কিন্তু রাবার গাছের ব্যাপক ক্ষতি। তো আমাদের সেই সাবধানতা অবলম্বন করে রাবার গাছের টেপিং করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।